কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা চারটা জিনিসকে বড় বলেছেন। কয়টা জিনিসকে? চারটা জিনিসকে আল্লাহ রাব্বুল আলামিন বড় বলেছেন, অর্থাৎ আজিম শব্দ ব্যবহার করেছেন। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ হুজ্জাতুল্লাহিল বালিগার মধ্যে লিখেছেন, ইন্না মুআজ্জিমা শাআইরিল্লাহি আরবাআতুন। আল্লাহ তাআলার বড় বলা এরকম জিনিস কয়টা? চারটা। এক নম্বরে আল্লাহ তাআলা নিজেই হচ্ছেন বড়, সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই কি বড়? কেমন বড়? যে বড়ত্বের কোনো সীমানা নাই। আগেই বলি, কাবীর অর্থ বড় আর আজিম অর্থ বড়, কিন্তু দুটোর মধ্যে একটা পার্থক্য আছে। পার্থক্য হচ্ছে কাবীর মানে এমন বড় যেই বড়ত্বের নির্দিষ্ট এরিয়া থাকে বা সীমানা থাকে। যেমন আপনাদের এখানকার পাশেই রয়েছে মার্কাজ মসজিদ। মসজিদটা অনেক বড়, বড় কিনা? কিন্তু এই মসজিদের থেকে বাইতুল মুকাররম আরো অনেক বড়। এই বড়রও একটা সীমানা আছে, বাইতুল মুকাররম তার থেকেও বড়, ওইটারও একটা সীমানা আছে। এর থেকেও মসজিদে নববী আরো বড়, মদিনার মসজিদ। একসাথে এক জামাতে নয় লক্ষ মানুষ নামাজ আদায় করতে পারে। এত বড় জামাত হয়, এত বড় মসজিদ, কিন্তু এটারও একটা কি আছে? নির্দিষ্ট একটা সীমানা আছে। যেই জিনিসের নির্দিষ্ট সীমানা বা এরিয়া থাকে এটাকে আরবিতে বলা হয় কাবীর। আর যেই জিনিসের কোনো সীমানা থাকে না, অসীম হয়, যেটা বিশাল বড় হয়, এটাকে বলা হয় আজিম। তো এইরকম আজিম কয়টা? চারটা। এক নম্বরে কে? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই হচ্ছেন বড়। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এখানে আল্লাহ নিজে কি বলেছেন? আমি অনেক বড়, যেই বড়ত্বের কোনো সীমানা নাই। নিজের পরিচয়ের ক্ষেত্রে আল্লাহ আজিম ব্যবহার করেছেন। দ্বিতীয় নম্বরের বড় হচ্ছে আল্লাহ তাআলা যে আরশে আজিমে সমাসীন হয়ে আছেন, এই আরশটাকেও আল্লাহ বড় বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার সর্বশেষ আয়াতের মধ্যে বলেছেন, আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। অর্থাৎ আরশকেও আল্লাহ তাআলা বড় বলেছেন, যেই বড়ত্বের নির্দিষ্ট এরিয়া নাই, অর্থাৎ মানুষের মেধায় ওই বড়ত্ব পরিমাপ করা যাবে না।
তৃতীয় নম্বরে আল্লাহ তাআলা আপনার আমার নবী যার উপরে এই কোরআন নাযিল করেছেন, সেই নবীর আরশ চুম্বী সুমহান চরিত্রকে আল্লাহ বলেছেন আজিম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এখানে আল্লাহ নবীর চরিত্রকে বলেছেন বড়, যেই বড়ত্বের কোনো সীমানা নাই। তার মানে হযরত আদম থেকে শুরু করে জীব আজরাইল ফেরেশতা যার জানটা সবার শেষে কবজ করবেন, এই সব মানুষের চরিত্র এক করলেও নবীর চরিত্রের মতো হবে না। নবীর চরিত্র হচ্ছে এত বড়, এত ব্যাপক, এত মর্যাদা সম্পন্ন, যার বড়ত্বের কোনো সীমানা নাই। তো কয়টা জিনিসকে বলছেন আল্লাহ? এক নম্বরে আল্লাহ নিজে বড়, দ্বিতীয় নম্বরে আরশে আজিম বড়, তৃতীয় নম্বরে নবীর চরিত্র বড়, চতুর্থ নম্বরে আল্লাহ বলেছেন কোরআনে কারীমকে আল্লাহ বলেছেন বড়, সাবউল মাসানি ওয়াল কোরআনুল আযীম। কোরআনে আযীমকে আল্লাহ তাআলা অনেক বড় বলেছেন, যেই বড়ত্বের কোনো সীমানা নাই। আচ্ছা, আরেকটু সুন্দরভাবে বলি আপনাদেরকে, তাহলে আপনারা আরো বুঝবেন। দেখেন, আমরা যে পৃথিবীতে বসবাস করতেছি, পৃথিবীটা কতটুকু? অনেক বড়, তাই না? পৃথিবী এত বড়, যেই বড়ত্ব এত বেশি বড়, আপনি একটু চিন্তা করেন তাহলে বুঝবেন। পৃথিবীর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এত বড় দিয়েছেন যে একদিন দুই দিনে যাওয়া এপার থেকে ওপারে সবচেয়ে দ্রুতগামী যানবাহন দিয়েও শেষ করা যায় না, যায়। তবে এই পৃথিবীর থেকেও বড় আরো আছে না? যেমন আমরা রাতের বেলা চাঁদ দেখতে পাই, কি দেখতে পাই? চাঁদ। এই চাঁদটা পৃথিবী থেকে নয় লক্ষ গুণ বড়। দিনের বেলা যে সূর্যটা দেখতে পাই, এই সূর্যটা এই পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়। তার মানে তেরো লক্ষ পৃথিবী যদি এক জায়গায় রাখা হয় তাহলে একটা চাঁদের সমান হবে। এই চাঁদের আশেপাশে এরকম বড় বড় আরো অনেক গ্রহ আছে, নেপচুন, প্লুটো, ইউরেনাস, বৃহস্পতি, মঙ্গল, এরকম অনেকগুলো গ্রহ আছে। এগুলো অনেক বড় বড় গ্রহ। তো এই সবগুলো মিলে হয় সৌরজগৎ। সৌরজগতের বাইরে সবচেয়ে কাছের, পৃথিবীর সবচেয়ে কাছের যে তারকাটা আছে, এই তারকাটার নাম হলো বেটেলজুইস। একটু গভীরভাবে কথাটা শুনেন, তাহলে বুঝবেন যে আমি আপনি কতটুকু বড় কল্পনা করতে করতে পারি।
পৃথিবীর থেকে উপরের দিকে সবচেয়ে কাছের যে তারকাটা আছে, এই তারকাটা, এটার নাম কি? ব্যাটেলজুইস। এখানে আরো অনেক তারকা আছে, এরপরে আছে প্রক্সিমা সেন্ট্রাই, এরপরে আছে আলফা সেন্ট্রাই। তো ব্যাটেলজুইস তারকাটা কত বড়, মহাকাশ গবেষকরা অর্থাৎ মহাকাশ বিজ্ঞানীরা তাদের যন্ত্র দিয়ে পরিমাপ করে বলেছেন ব্যাটেলজুইস তারকাটা এত বড় যে যেই সূর্যটা দুনিয়া থেকে তেরো লক্ষ গুণ বড়, তাতেই আমরা এত বড় মনে করতেছি, এই দুনিয়ার সমান পাঁচ শত, প্রথমে হলো কোটি, তারপরে মিলিয়ন, তারপরে বিলিয়ন, তারপরে ট্রিলিয়ন। তো পাঁচ শত ট্রিলিয়ন দুনিয়া যদি এক জায়গায় করা হয়, ব্যাটেলজুইস তার থেকেও বড়। তো এইরকম ব্যাটেলজুইসের মতো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি তারকা মিলে হয় একটা গ্যালাক্সি। কি হয়? গ্যালাক্সি। একটা ব্যাটেলজুইস যদি হয় পাঁচশত ট্রিলিয়ন পৃথিবীর সমান, আর এইরকম কোটি কোটি তারকা নিয়ে যদি হয় গ্যালাক্সি, তাহলে ওই গ্যালাক্সির কাছে আমাদের দুনিয়াটা কতটুকু? একটা বালু কণার চেয়েও ছোট, ঠিক কিনা বলেন? অর্থাৎ যদি হিসাব করা হয়, মনে হয় যেন ওখান থেকে আমাদের দুনিয়াটা খালি চোখেও দেখা যাবে না। তাহলে কত বড় আল্লাহ তাআলার আবিষ্কার। এই সব কিছু, এগুলোকে আল্লাহ তাআলা বড় বলেন নাই, বলছেন আল্লাহ তাআলা এগুলোকেও বড় বলেন নাই। তার মানে আল্লাহ যেই চারটাকে বড় বলেছেন, এর চাইতেও কোটি কোটি গুণে বড় আল্লাহ তাআলার এই চারটা জিনিস। সুবহানাল্লাহ। এরপরে প্রথম আসমান, প্রথম আসমান থেকে জমিন পর্যন্ত মাঝখানে যতটুকু ডিস্টেন্স ফাঁকা জায়গা, প্রথম আসমান এতটুকু মোটা। প্রথম আসমান, এরপরে আবার এতটুকু ফাঁকা জায়গা, আবার দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমান এতটুকু মোটা, আবার এতটুকু ফাঁকা জায়গা, এইভাবে করে করে সপ্তম আসমান, সপ্তম আসমানের পরে সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা হলো হযরত জিবরাইল আলাইহিস সালামের বাসস্থান, বাড়ি। তো জিবরাইল আলাইহিস সালাম ওখানে বসেন, ওখানে থাকেন, এবং আল্লাহ তাআলা কোনো বার্তা দিলে সেটা জমিনে নিয়ে আসেন। হযরত জিবরাইল ফেরেশতাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এখানে দেখেছিলেন, কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা, আমাদের নবীজি জিবরাইলকে দ্বিতীয়বার জিবরাইলের আসল সুরতে দেখেছেন। অর্থাৎ নবীজি জিবরাইলকে দুইবার আসল সুরতে দেখছেন। কয়বার? দুইবার। একবার দেখেছেন কখন? যখন নবীজির কাছে কোরআন নিয়ে এসেছিলেন। নবীজি বললেন, তুমি যে আল্লাহর পক্ষ থেকে এসেছো তার প্রমাণ কি? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি প্রমাণ চান? নবীজি বললেন, আমি তোমাকে আসল সুরতে দেখতে চাই।
তো গুহা, হেরা গুহা তো ছোট্ট, যারা গেছেন ঢোকা যায় না, একবার এইভাবে করে চেপে চেপে ঢুকতে হয়। এই এতটুকু চিপার ভিতর দিয়ে এত জিব্রাইল কত বড় সেটা দেখাতে পারবে না। জিব্রাইল বাইরে এসে আসল সুরত ধরলেন। নবীজি বললেন, আমি তাকায়া দেখলাম গোটা পৃথিবীটা জিব্রাইলের ডানার নিচে ছোট্ট আকারে পড়ে আছে। দ্বিতীয়বার যখন হযরত জিব্রাইল আলাইহিস সালাম, কোরআনে আল্লাহ বলছেন ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা, সিদরাতুল মুনতাহার কাছে জিব্রাইলকে যখন দেখলেন নবীজি, দ্বীনের নবী বলতেছেন, আমি যখন জিব্রাইল ফেরেশতাকে এই জায়গায় তার আসল সুরতে দেখলাম, আমার কাছে মনে হলো, আবু দাউদের মধ্যে এসেছে ওয়ালাহু সিত্তু মিআতি জানাহিন, জিব্রাইলের ছয় শত ডানা। আমার কাছে মনে হলো আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল ফেরেশতাকে এত বড় করে বানিয়েছেন, এত বড় আল্লাহ তাআলা জিব্রাইলকে বানিয়েছেন। আমি যখন জিব্রাইলের আসল সুরতে দেখলাম, তাকায় দেখলাম গোটা দুনিয়া, আসমানগুলো সাত আসমান, তার নিচে যা কিছু আছে এই জমিন, জমিনের নিচে একেবারে তাখতা সারা পর্যন্ত সব কিছু এক কথায় আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগৎ যা কিছু আছে, আমি তাকায় দেখলাম জিব্রাইলের একটা ডানার নিচে ছোট্ট আকারে পড়ে আছে। তাহলে জিব্রাইল কত বড়? তো এই জিব্রাইল ফেরেশতাকে নবীজি একদিন জিজ্ঞাসা করছিলেন, জিব্রাইল তোমার এত বড়, তুমি এই জায়গা থেকে এত দূরত্বের পথ, এত দূরে, এখান থেকে মদিনা পর্যন্ত যেতে তোমার সময় লাগে কতক্ষণ? জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ডানাটা শুধু একবার নাড়া দিই, তাহলেই আমি মদিনায় চলে যাই। সুবহানাল্লাহ বলেন। আমি শুধু ডানাটা একবার নাড়া দেই, তাহলে কি হয়, আমি সাথে সাথে মদিনায় জমিনে চলে আসি। এবার নবীজি আবার পাল্টা প্রশ্ন করলেন, ভাই জিবরাইল, তাহলে তোমার কাছে আমার জানতে ইচ্ছা হয়, তো এই হলো, এর উপরে তোমার আর ওঠার ক্ষমতা নাই, আর জমিনের নিচে আর কোথায় যাইবা? তাহলে তোমার এই ছয় শত ডানা মন খুলে উড়ার মতোই তো জায়গা নাই। আছে মন খুলে যে উড়বে, যেখানে একবার ঝাপটি মারলে দুনিয়াতে চলে আসে সিদরাতুল মুনতাহা থেকে। তাহলে ওই জিবরাইল ছয়শো ডানা ব্যবহার করে যে একটু উড়াউড়ি করবে, সেই সুযোগ আছে? জায়গা কোথায়? তো বলার উদ্দেশ্য হলো, এই জিব্রাইলকে আল্লাহ রাব্বুল আলামিন এত বড় করে বানিয়েছেন, কিন্তু জিব্রাইলকে আল্লাহ তাআলা বড় বলেন নাই। বলছেন কোরআনে কোথাও বলছেন জিব্রাইল রূহুল কুদুস আজিম বলেছেন? বলেন নাই। হুজুর আছেন, যে মুফতি সাহেব আছেন, কেউ বলতে পারবে না জিব্রাইলকে আল্লাহ বড় বলেছেন। তার মানে বোঝা গেল জিব্রাইল এত বড়, যার ডানার নিচে কুল কায়নাত ছোট্ট পরিসরে পড়ে থাকে, এরপরেও সেই জিব্রাইলকে আল্লাহ বড় বলেন নাই। তার মানে ওই জিব্রাইলের একটা সীমানা আছে, আল্লাহ তাআলা যেটাকে বড় বলেছেন এটার সীমানা নাই।
এর চাইতে বড় হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহা মুখে নিয়ে দাঁড়িয়ে আছেন, আছেন না? কোরআনে আল্লাহ তাআলা সূরা ইয়াসিনে বলেছেন, ওয়ানুফিখা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহা মুখে নিয়ে দাঁড়িয়ে আছেন। ওই সিংহার ভিতরে বড় বড় ছিদ্র আছে ছয়টা। কয়টা? ছয়টা বড় বড় ছিদ্র আছে, আর ছোট ছোট কতগুলো ছিদ্র আছে কেউ বলতে পারবে না। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফু দিবেন, তাফসীরের মধ্যে এসেছে, তার ফু দেওয়ার সাথে সাথে কুল কায়নাত সবকিছু তুলার মতো উঠতে থাকবে। উড়ে উড়ে এই ছয়টা বড় বড় ছিদ্রের একটা ছিদ্র দিয়ে সবগুলো তছনছ হয়ে বেরিয়ে যাবে, তথাপিও সাইডে দেওয়ালে স্পর্শ করবে না। তাহলে ওই ছিদ্রগুলো কত বড়, যেটার ভিতরে কি হয়, দুনিয়ার সব কিছু একেবারে তছনছ হয়ে বেরিয়ে যাবে। সেই ছিদ্রগুলি বড় যদি হয়, ওই ছিদ্রের ভিতরে যে মুখ লাগানো আছে, এই মুখটা তো আরো বড়, আরো বড় কিনা? মুখ, কারণ মুখ বড় না হলে বড় ছিদ্রে ছোট মুখ দিয়ে ফু দিলে ফু যাবে। আর যদি ফু যত বড় হতে হয়, ফু যদি শক্তিশালী হতে হয়, তাহলে অন্তত পক্ষে ছিদ্রের থেকে অনেক বড় হতে হবে। হযরত ইসরাফিল আলাইহিস সালামের মুখটা যদি এত বড় হয়, চেহারাটা কত বড়? যার চেহারাটা এত বড়, তার গোটা বডিটা কত বড়? এইরকম অসংখ্য অগণিত ফেরেশতা যে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন, আমার ওই আল্লাহ রাব্বুল আলামিন কত বড়। সেই আল্লাহ তাআলা চারটা জিনিসকে বড় বলেছেন। কয়টা? চারটা। এক নম্বরে আল্লাহ নিজেই বড়। আল্লাহ বলেছেন ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, আমি আল্লাহ এত বড়, এত বড় যে বড়ত্বের কোনো সীমানা নাই। দ্বিতীয় নম্বরে আল্লাহ তাআলা আরশকে আযীম আযীম বলেছেন। তৃতীয় নম্বরে আল্লাহ তাআলা নবীর চরিত্রকে আযীম বলেছেন। চতুর্থত আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হিজর সাতান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআন মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকেও এত ব্যাপক আকারে বানিয়েছি, এত ব্যাপকতা দিয়ে বানিয়েছি যে কোরআনের বরত্বের কোনো সীমানা নাই। সেই কোরআন আজকে এই মাদ্রাসার ছাত্রদের কাছে দেওয়া হয়েছে। মানুষগুলো ছোট, কিন্তু দেওয়া হয়েছে পৃথিবীর সবচেয়ে বড় জিনিস, এবং যেটাকে আল্লাহ বলেছেন বড়, এবং এরিয়াওয়ালা বড় কথা বলেন নাই, এরিয়াবিহীন বড় জিনিসটার কথা আল্লাহ তাআলা বলেছেন। এত বড় জিনিস এত ছোট মানুষের কাছে যখন আসে, আল্লাহ তাআলা ওই মানুষটাকেও এরকম বড় বানায় দেন।
ওই মানুষটাকে যারা গড়ে তাদেরকে আরো বড় বানায় দেয়। ওই মানুষটা যেখানে বসে বড় হয় ওই জায়গাটাকেও আল্লাহ বড় বানায় দেয়, দেন কিনা? কেমন হয়ে গেল? এই ছাত্রটা কোরআন নিল, নিয়েছে, এবং যারা দিয়েছেন, যাদের সন্তানেরা পেয়েছে, তাদের মতো ভাগ্যবান পৃথিবীর বুকে আর দ্বিতীয় কেউ নেই। এটাকে ধরে রাখতে হবে ইনশাআল্লাহ। এই কোরআন যদি ধরে রাখা যায়, কোরআনের কারণে আল্লাহ তার দাম এত বেশি বানাবেন, আকাশচুম্বী বানায় দিবেন, যেটা কল্পনাও করতে পারবো না। একজন কোরআনওয়ালা মানুষের সাথে মানুষ মুসাফা করেও নিজেকে ধন্য মনে করে, করে কিনা? একজন কোরআনওয়ালা মানুষকে দেখতেও মানুষ চায়, যাহারে অমুকে হাফেজ, যার বুকে কোরআন আল্লাহ তাআলা দিয়েছেন, মানুষ চায় তাকে একটু বুকে জড়ায় ধরি, আমার নিজের ভিতরে একটু প্রশান্তি অনুভব করি, চায় কি চায় না? সুতরাং এই কোরআন অনেক দামি, যাদেরকে আল্লাহ দেন তাদেরকেও আল্লাহ দামি বানায় দেন। কেমন দামি বানায় দেন? পৃথিবীর ভিতরে এই কোরআনওয়ালা একটা মানুষ যতদিন বেঁচে থাকবে আল্লাহ ততদিন কিয়ামত দিবেন না, দিবেন? লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। আল্লাহকে চিনে কোরআনের মাধ্যমেই তো চিনবে। আল্লাহকে চিনে এমন একটা মানুষ যতদিন বাঁচিয়ে থাকবে, বাঁচিয়ে রাখবেন আল্লাহ তাআলা, ততদিন পৃথিবীর কিয়ামত হবে না। তার মানে এই গোটা কুল কায়নাত সৃষ্টি জগতের দাম কোরআনের মতো, কোরআনের কাছে যদি রাখা হয়, কোরআন নাই, দাম নাই। ঠিক কিনা বলেন? দাম আছে? আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের দাম বোঝার তৌফিক দান করুন। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অনুযায়ী আমাদের জীবনটা গড়ার তৌফিক দান করুন। আমাদের সন্তানদেরকে হাফেজ, আলেম বা আমল মুত্তাকি হওয়ার তৌফিক দান করেন। আজকে যে সমস্ত সন্তানেরা কোরআন নিয়েছে, কোরআনের সবক নিয়েছে, প্রত্যেকটা সন্তানকে আল্লাহ তাআলা যেন দ্বীনের দায়ী হিসাবে কবুল করেন, সকলে বলি আমিন। প্রত্যেকটা সন্তানকে যেন আল্লাহ তাআলা অনেক বড় জগৎ বিখ্যাত আলেম হিসেবে কবুল করেন, সকলে বলি আমিন। হাযা মা কানা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ।